আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ডিউল কারেন্সি কার্ড দিয়ে বাংলাদেশি বা যে কোনো জায়গার ডিউল কারেন্সি কার্ড দিয়ে আপনারা কিভাবে exness Deposit করবেন, ঠিক আছে? আপনারা যারা বিকাশ বা বাইন্যান্স পে এর মাধ্যমে exness Deposit করেন, আপনারা ডিউল কারেন্সি Credit Card ব্যবহার করতে পারেন। কারণ ডিউল কারেন্সি ক্রেডিট কার্ডে আপনার সর্বনিম্ন Deposit হচ্ছে $10 এবং সর্বনিম্ন Withdraw হচ্ছে $3। আপনি যদি $10 Deposit করেন, ঠিক আছে, আপনার যদি $5 লস হয়ে যায়, আপনি পরবর্তী $5টা তুলে নিতে পারবেন। সো বিকাশ পেমেন্টের ক্ষেত্রে দেখা যায় যে আমরা সর্বনিম্ন $10 Deposit করি, এরপরে কিন্তু $10 না হলে তুলে নেওয়া যায় না। কিন্তু ডিউল কারেন্সি ক্রেডিট কার্ডের বেলায় আপনি ডিউল কারেন্সি ক্রেডিট কার্ডে আপনি $3 হলে তুলে নিতে পারবেন। আপনি $10 Deposit করলেন, আপনার $7 লস হয়েছে, $3 অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। আপনি যদি চান যে আমি এই $3 তুলে নিব, তাহলে পরে আপনি এই $3 তুলে নিতে পারবেন। তাহলে চলেন আপনাদেরকে ফুল ভিডিওটাই দেখিয়ে দিই যে কীভাবে আপনারা ডিউল কারেন্সি ক্রেডিট কার্ড দিয়ে Deposit করবেন। আমি এই ভিডিওটাই রেড ডট পে ক্রেডিট কার্ডের মাধ্যমে Deposit করছি, চলেন দেখাই দিই। সো আমি exness ক্লিক করে দিলাম। exness ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন Deposit, এই ডিপোজিটে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে নিচের দিকে অল পেমেন্ট মেথডে ক্লিক করবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, bank card, Visa, dual currency credit card verified. এটা ভেরিফাই করার জন্য আপনারা যেই এনআইডি কার্ড দিয়ে আপনাদের exness অ্যাকাউন্ট খুলছেন, ঠিক আছে, সেই এনআইডি কার্ড দ্বারা ওপেনকৃত ব্যাংক অ্যাকাউন্টের ভিসা কার্ড লাগবে, তাহলে পরে আপনারা এটা ভেরিফাইড করে নিতে পারবেন, ঠিক আছে। সো আমি এখানে ব্যাংক কার্ডে ক্লিক করে দিলাম। ব্যাংক কার্ডে ক্লিক করার পর নিচের দিকে এখানে আপনাদের কার্ডের সিভিভি নাম্বার অথবা সিভিসি কোড চাইবে, ঠিক আছে। আর এখানে আপনারা অ্যামাউন্ট এবং আপনারা এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে পারবেন। সো এখানে আমি অ্যামাউন্ট সিলেক্ট করে নিলাম, $15 লিখে দিলাম, ওকে। সো আমার সিভিভি নাম্বার আমি লিখে দিচ্ছি, ওকে, আমার কমপ্লিট। এবার আমি এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করে দেব। ওকে, এখানে আমার অর্ডারের সামারি দেখাচ্ছে, ঠিক আছে। এবার আমি এখানে আবার কনফার্মে ক্লিক করে দেব। ওকে, এবার বলছে please proceed with authenticator in your application, ঠিক আছে। এবার আপনাকে এই নিচে টাইম কাউন্ট হচ্ছে 588 সেকেন্ড, ঠিক আছে। এখানে টাইম কাউন্টের মধ্যে আপনাকে আপনার রেড ডট পে থেকে অ্যাপ্রুভ করে দিতে হবে। সো আমি আমার ক্রেডিট কার্ডে যাচ্ছি। এখানে নিচের দিকে ক্রেডিট কার্ডে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে। আপনারা এখানে নিচের দিকে অ্যাপ্রুভে ক্লিক করে দিলেই পেমেন্ট কমপ্লিট। ওকে, আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিলাম। অ্যাপ্রুভে ক্লিক করার পর আপনাদের ফিঙ্গার চাইবে, ফিঙ্গার দিয়ে দিবেন। এবার আপনারা এই নিচের দিকে এই কমপ্লিটে ক্লিক করে দিবেন।
ওকে, আমার Deposit কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার Deposit করা কমপ্লিট হয়ে গেছে 15.96। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট কিন্তু আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেল 15.96। মানে আগে আমার অ্যাকাউন্টে ছিল 96 সেন্ট, এখন আমি আবার $15 Deposit করলাম এবং এখানে রিয়াল দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাই রেড ডট পেতে আমার এই যে আমি exness কেবল $15 ট্রান্সফার করলাম, ঠিক আছে, সেটার হিস্টোরি, ট্রানজ্যাকশন হিস্টোরি এখানে টাইম সহ দেওয়া রয়েছে 9:15। ওকে, এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে exness কত ডলার উইথড্র করা যায় ক্রেডিট কার্ডে, ঠিক আছে। এখানে আপনারা উইথড্রয় ক্লিক করবেন। উইথড্রয় ক্লিক করার পর এখানে আমার পিন চাইছে, আমি আমার পিনটা দিয়ে দিলাম। ওকে, ওয়েট। এবার আমি আপনাদেরকে দেখাবো যে মিনিমাম, ঠিক আছে। এখানে আমি আমার ক্রেডিট কার্ড সিলেক্ট করলাম। মিনিমাম দেখতে পাচ্ছেন আপনারা এখানে লিমিট দেওয়া রয়েছে 3 থেকে 15.96 USDT পর্যন্ত তুলতে পারবো। মানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 15.96 USDT, ঠিক আছে। আর আমি সর্বনিম্ন $3 পর্যন্ত তুলতে পারবো, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এখানে আমি 3 লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে কন্টিনিউ ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কন্টিনিউ অপশনটা অলরেডি অ্যাগ্রি হয়েই হলুদ হয়ে গেছে, ঠিক আছে, আমার সাথে রাজি হই। সো এই ছিল আজকের ভিডিওটা। এইভাবে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে, ঠিক আছে, আপনি যদি অন্য ক্রেডিট কার্ড ব্যবহার করেন সেইটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। অথবা যারা বিকাশের মাধ্যমে সরাসরি Deposit করেন তারা এইটা ব্যবহার করতে পারেন, কারণ এখানে আপনি আপনার বাকি অংশটুকু তুলে নিতে পারবেন, ঠিক আছে। ধরেন আপনি $10 Deposit করলেন, $10 Deposit করার পর $7 আপনার লস হয়ে গেল, তখন আপনি $3 তুলে নিতে পারবেন, অথবা $5 অথবা আপনি $2, ঠিক আছে। এখানে আপনার কিন্তু তুলে নেওয়ার সুযোগ খুবই বেশি। সো আজকের ভিডিওটা এটাই ছিল, ঠিক আছে। আর আপনারা অন্য কোনো টপিকের যদি ভিডিও চান তাহলে পরে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার সেই টপিকে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।